আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. তো আজকে আমি যাইয়ার আমার গ্রামর বাড়ি সিলেট বিয়ানীবাজার। আজকে খুব সুন্দর ওয়েদার আছিল, মেঘ আছিল না, রইদ আছিল। আর মেঘ থাকলে কোনোবায় বারনি যায় না, প্রবলেম অই যায় ভিজিয়া। আমরার গ্রামো যে রোডেদি গিয়া হামাইন, অউ রোডো পানি খুব বেশি আছিল, বাইক চালানি গেছে না, অত পানি আছিল। ফাইনালি অনেক কষ্টে ই পানির রোড ক্রস করি গ্রামো আইয়া হামাইছি আমরার। অউ আমরার বাড়ি, দুই সাইডে দুইটা পুকুর আর মাঝখানেদি রোড, বাট রোডো অতিরিক্ত পানি, প্রায় হাঁটু সমান পানি। কিছু সময় ঘুরাঘুরি করার পরে অনো গিয়া দেখি তারা প্লাস্টিকর একটা বোট দিয়া মানুষরে পারাপার করিয়া দিরা, কুনু প্রকার ভাড়া নিরা না, ফ্রি হেল্প কররা মানুষরে তারা। পরে তারা রিটার্ন আওয়ার সময় আমিও তারার লগে বোটো উঠিয়া রিটার্ন আইছি। তারার এই সমাজসেবামূলক উদ্যোগ দেখিয়া খুব ভালা লাগলো। শহরর বন্যার পানির মাঝে বেশি আবর্জনা থাকে বা দূষিত পানি থাকে, বাট গ্রামর পানি ক্লিয়ার থাকে আর মাছ থাকে পানির মাঝে, ছোট ছোট মাছ দেখা যায়। তো আজকের ভিডিও ও পর্যন্ত। See you again in another video. Allah Hafiz.